সবই ১০০, ২০০, ৫০০ ও ১০০০ টাকার নোট। বাতাসে টাকা ওড়ে, প্রবাদ বাক্যটি যেন সত্যি হয়ে উঠেছে বরিশালে। তবে সব টাকাগুলোই কাটা। টুকরো টুকরো কাটা টাকাগুলো কোনোটি গোলাকার, আবার কোনোটি লম্বা। বোঝা যাচ্ছে কাটিং মেশিনেই কাটা হয়েছে এসব টাকা।
১০০, ১,০০০ টাকার নোট, হাজার হাজার টাকার নোট হচ্ছে গিয়ে টুকরো টুকরো করে এরা কেটে ফালিয়ে রেখে গেছে। কারা যে ফালাইছে এটা বলা যাচ্ছে না। এই গত আধা ঘন্টা আগে পুরো রোডে টাকা এরকম উড়ে গেছে, প্রায় কোটি কোটি টাকার উপরে হইবে এখানে এরকম ফালাইয়ে রেখে গেছে। এই
টাকাগুলো কাটা হলেও এতগুলো টাকা একসাথে দেখে আনন্দে আত্মহারা শিশুরা। রীতিমতো পলিথিনের ব্যাগে ভরে নেয় তারা। তবে বড়রা সবাই হতাশ টাকাগুলোর এমন অবস্থা দেখে। অদ্ভুত এ ঘটনাটির দেখা মেলে বরিশাল শহরের নতুল্লাবাদ বাস টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়কে ও তার আশেপাশের গলিতে। সোমবার সকালে বাসিন্দারা রাস্তায় বেরোতেই দেখতে পান এমন দৃশ্য।
আমি হচ্ছে গিয়ে এখান থেকে যাইতেছিলাম, এই অবস্থায় দেখলাম এখানে যে এরকম টাকাগুলো ফালানো। এই তো ১০০ টাকা, ১,০০০ টাকার নোট এরকম ফালাইয়া রাখছে।
এ ব্যাপারে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তা ইউসুফ আলী জানান, টাকাগুলো সব ব্যাংকের ছেঁড়া ফাটা নোট। ব্যাংক কর্তৃপক্ষই অচল নোটগুলো তাদের মাধ্যমে ধ্বংস করে।
এই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের তাদের যে ছেঁড়া কাটা টাকা থাকে, এটা কোনো অবৈধ টাকা না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। বাংলাদেশ ব্যাংক এবং সিটি কর্পোরেশনের সহায়তায় দুই পক্ষের সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে একটা চুক্তিপত্র হয়েছে যে তাদের বাংলাদেশ ব্যাংকের নিজস্ব যে টাকা থাকে, বন্ডের যে ছেঁড়া টাকা থাকে, এই টাকাটা আমাদের মাধ্যমে গার্বেজ গ্রাউন্ডে নেওয়ার জন্য সিটি কর্পোরেশনের চুক্তি হয়েছে। সেই অনুসারে এই টাকাগুলো আমরা নেই এবং আমাদের সিটি কর্পোরেশন একটা ফি জমা দেয়, তার মাধ্যমেই আমাদের এই টাকাগুলো অপসারণ করা হয়, গার্বেজ গ্রাউন্ডে নেওয়া হয়। এটা কোনো অবৈধও না এবং এটা কোনো ইসের টাকাও না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। রাস্তায় হয়তো নেয়ার পথে হয়তো পড়তে পারে, গাড়িতে থেকে হয়তো নেয়ার পথে ঝাঁকানি খায়, উঁচা ঠেলায় পড়ে, এই সময় হয়তো পাশ দিয়ে পড়ে গেছে, যেহেতু টুকরো টুকরো টাকা তো এটা বস্তাবন্দি করে নেওয়া হয়, হয়তো এরকম কিছু হয়েছে, ভবিষ্যতে না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো।